এই কুকুরটা এই চিড়িয়াখানার রানী, এমনকি জঙ্গলের রাজা অর্থাৎ বাঘও এর কথা মেনে চলে। যদি এই কুকুরটার সঙ্গে কাউকে লড়াই করতে হয় তাহলে এর বাচ্চাদের প্রথমে হারাতে হবে। আপনি ঠিকই বুঝতে পেরেছেন, এই ভয়ঙ্কর বাঘগুলো ওই কুকুরটার বাচ্চা। আসলে এই বাঘের বাচ্চাগুলো হওয়ার পরেই তার মা মারা গিয়েছিল এবং মা না থাকার জন্য বাচ্চাগুলো অসহায় হয়ে পড়ে। ভাগ্যবশত একটা গোল্ডেন রিট্রিভার কুকুর ছিল যার সেই সময় দুধ হচ্ছিল, তাই কুকুরটা নিজের দুধ খাইয়ে ওই বাঘের বাচ্চাগুলোকে বড় করে। সে নিজের সন্তানের মতোই যত্ন করতে থাকে ওই বাঘ বাচ্চাগুলোকে। সময়ের চক্রে বাঘের বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হয়ে যায় এবং তাদের মায়ের থেকেও সাইজ অনেক বড় হয়ে যায় বাঘগুলোর। কিন্তু যতই যা হয়ে যাক না কেন, ওই বাঘগুলো কুকুরটার সামনে একটা বাচ্চার মতোই আচরণ করে। যখনই বাঘগুলো নিজেদের মধ্যে লড়াই করে, তাদের মা অর্থাৎ গোল্ডেন রিট্রিভারটা আসে তাদের লড়াই থামানোর জন্য। সুতরাং কুকুরটার কাছে বাঘগুলো যতই বড় হয়ে যাক না কেন, তারা তার বাচ্চা হিসেবেই থাকবে সব।